তুমি শুরুতে একটা কথা বলছিলে নীরব, যে একসময় সতীদাহ প্রথা ছিল, স্বামী মারা গেলে তার সাথে স্ত্রীকে একসাথে পুরানো হতো। আমার কেন জানি মনে হয়, এবং এটা আমি পরের দিন থেকেই ফিল করতে পারি যে আসলে ওই প্রথাটাই বোধহয় ভালো ছিল। আমার কাছে মনে হতো তাসিফের সাথে কেন আমাকে কবর দিয়ে দেওয়া হলো না। আমি কখনো এক্সপেক্ট করি নাই, মানে আমি কখনো কল্পনা করি নাই যে ক্যান্সারের সাথে ফাইট করতে করতে ও চলে যাবে। আমি সবসময় আশাবাদী ছিলাম যে ও বেঁচে ফিরবে। যেদিন আমি লাস্ট ওকে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম অ্যাম্বুলেন্সে করে, ওই দিনও আমি চিন্তা করলাম যে না, এর আগেও তো দশ বার ভর্তি করেছি, এবারও ইনশাল্লাহ ফিরিয়ে নিয়ে আসবো। বাট আলটিমেটলি আল্লাহর উপরে তো কিছু নাই, আল্লাহ চাইনি হয়তো। তুমি জানতা যে আমাদের বন্ডিংটা কেমন ছিল। আমাদের মতো এত ভালো বন্ডিং খুব কম স্বামী স্ত্রী থাকে। আমি বলবো না থাকে না, আমি খুব কমই থাকে। মানে আমরা যেমন বেস্ট ফ্রেন্ড ছিলাম, আমরা সব কিছু শেয়ার করতাম। আমি তো দীর্ঘ বছর মিডিয়াতে কাজ করেছি, তোমার সাথে কাজ করেছি, বাংলা ভিশনে কাজ করেছি, তোমরা সবাই দেখেছো ওকে। ও আমাকে খুব ভালো মতো চিনতো, বুঝতো, আমার সাথে আন্ডারস্ট্যান্ডিংটা অন্যরকম ছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানো?